আজকে আমরা শিখব বড় একটা ভাগ অঙ্ক, ভাগ অংক করার সঠিক নিয়ম। 26 দ্বারা আমরা ভাগ করব এই বড় সংখ্যাটিকে। 26 যেহেতু জোড় দুইটা সংখ্যা, সেহেতু ভাজ্যে আমাদের দুইটা সংখ্যা নিতে হবে। 26 62-র মধ্যে কতবার যাবে? এখন আমরা 26কে আমরা 2, 2 দুগুণ 4, প্রথম সংখ্যা দিয়ে আমাদের প্রথম সংখ্যাকে গুণ করলে ভাগ করলে কত হবে? 3 যদি করে আমরা বেশি যাবো, আমরা 2 দিয়ে করবো। 6 দুগুণে 12-র 2, হাতে 1, 2 দুগুণে 4 আর 1 5, তাহলে 26 দুগুণে হচ্ছে 52। 2 দিয়ে মিলে গেলে 0, 5 হাজার কত হলে 6 সমান যায় 1 হলে এরপর আমাদের একটা করে সংখ্যা লাগাতে হবে। এখন হচ্ছে 107। এখন আমাদের আগে দেখতে হবে প্রথম সংখ্যা, প্রথম দুইটা সংখ্যার মধ্যে কতবার যায়। এখন 2 10-এর মধ্যে 5বার যায়, তাহলে কিন্তু আমাদের 5 দিয়ে গুণ করলে হবে না, আমরা 4 দিয়ে আগে গুণ করে দেখি। 4 6 24-এ 4, হাতে হচ্ছে 2, 4 দুগুণা 8 আর 2 10, তাহলে হচ্ছে 4 বার নিলে হচ্ছে কত? 104। 4 26 104। এখন 4 আছে কত হলে 7-এর সমান যায় 3 হলে। এখন আমরা আরেকটা সংখ্যা লাগাবো 8, হলো কত? 38। 26 38-এর মধ্যে একবার যাবে, 26 একে 26। 26 ঘরের নাম তো আমরা যেহেতু জানি না, এই জন্য আমরা গুণ করে করে করব। 6 এসে কত হলে 8 সমান যায় 2 হলে 3, 2 এসে কত হলে 3-এর সমান যায় 1 হলে এখানে হচ্ছে 12। এখন আমরা 8 লাগাইছি, এবার কী লাগাবো? 9, 129। এখন 2 12-র মধ্যে 6 বার যাবে। এখন আমরা তার থেকে 1 কম দিয়ে আমরা গুণ করব। 5 বার দিয়ে যদি গুণ করি তাহলে কত হয়? 5 7 30-এর 0, হাতে 3, 5 দুগুণি 10 আর 3 15, তাহলে হচ্ছে কত? 150। তাহলে আমরা কি করব? আবার 4 বার দেব, তাহলে 4 26 কত হয়েছিল? 104, 1 0 4। 4 হচ্ছে কত হলে 9-এর সমান যায় 5 হলে, 0 হচ্ছে কত হলে 10 সমান 2 হলে এখানে আছে 25 আর উপরে হচ্ছে 26। এরপরে আমাদের কি লাগবে? শূন্য লাগবে। এই শূন্যটা আমরা লাগালাম। 26 এখন 250-এর মধ্যে কতবার যাবে? 6 দশকে 2 হচ্ছে 26-এর সাথে 10 গুণ করা হয় তাহলে হচ্ছে 260। তাহলে আমরা যদি 9 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 6 নং 54, 4, হাতে হচ্ছে 5, 9 দুগুণি 18, 18 আর 5 হচ্ছে 23, 23, তাহলে হচ্ছে কত? 234। আমরা 9 বার দিতে পারি।
এখন আমরা ভাগফলে দেবো 9 আর নিচে লিখব 234। এখন 4 আছে কত হলে 10-এর সমান যায়? 6 হলে, 6 হলে হাতে 1, 3 আর 1 4, 4 আছে কত হলে 5-এর সমান যায়? 1 হলে। এখানে হচ্ছে 16, 16 থেকে আবার আমরা দিকে কত লাগবে? 2 লাগবে, তাহলে হচ্ছে 162। এখন 26কে যদি 8 দিয়ে গুণ করা হয়, 8 দিয়ে গুণ করলে বেশি হয়ে যাবে, যেহেতু পাশে 6 আছে। আমরা 7 দিয়ে গুণ করব। 7 দিয়ে আমরা গুণ করব, 6 7 42-এর 2, হাতে হচ্ছে 4, 7 দুগুণি 14 আর 4 হচ্ছে 18। দেখো বন্ধুরা, 162 থেকে 182 অনেক বেশি হয়ে যাচ্ছে, তাই আমাদের এইটা নিলে চলবে না, বেশি নেওয়া যাবে না, কম নেওয়া যাবে। তাই আমরা কি করব, আমরা 6 দিয়ে গুণ করব। 6 ছক 36-এর 6, এখন 6 দিয়ে 62 26কে আমরা গুণ করব। 6 ছক 36-এর 6, হাতে হচ্ছে 3, 6 দুগুণি 12 আর 3 হচ্ছে 15। 6 সে কত হলে 12-র সমান যায়? 6 হলে, 6 হলে হাতে 1, 5 আর 1 6, 6 6 মিলে গেলে 22 শূন্য বসে না, 4টা আমরা লাগালাম। এখন 26 64-র মধ্যে কয়বার যাবে? 26 64-র মধ্যে দুইবার যাবে। 26 দুগুণা হচ্ছে 52। 2 এসে কত হলে 4-এর সমান যায়? 2 হলে। 5 এসে কত হলে 6-এর সমান যায়? 1 হলে। ভাগশেষ হচ্ছে 12। আর ভাগ করার পর যে ফলটি পেলাম সেটা হচ্ছে ভাগফল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।